Ganapati Bappa Morya। আশা করি সকলে বাপ্পার কৃপাতে সুস্থ আছেন, ভালো আছেন। আর এতক্ষণে আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে ভিডিওটা ঠিক কিসের উপরে হতে চলেছে। ঠিকই ধরেছেন, চলছে গণেশ চতুর্থী, আর সেই উপলক্ষে আমার বাড়িতেও ছোট করে বাপ্পার পুজো হয়, আর সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার চ্যানেলে এই রকম ভিডিও আপনারা দেখতেই পান না, হয়তো খুবই কম দেখেন, সেই জন্য হয়তো এই ভিডিওটা দেখবেন না, কিন্তু বিশ্বাস করুন কিছু ভিডিও এতটাই মনের কাছাকাছির হয় যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুবই ভালো লাগে, কারণ আপনারাও আমার খুবই মনের কাছাকাছির মানুষ। কারণ আমি আজকে যতটুকুই ততটুকু আপনাদের আশীর্বাদে বা বলতে পারেন ওপরওয়ালার আশীর্বাদে। বাপ্পার পুজোর জন্য প্রথমেই যেটা করতে হবে, বাপ্পাকে ঘরে নিয়ে আসতে হবে। সেই জন্য আমি আর বন্ধু বাপ্পাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর আমি প্রতিটা কাজ ভালো মুহূর্ত ভালো সময় ধরে করার চেষ্টা করি, জানি না এতে কি ফল হয়, বা আমি সত্যি কথা বলছি ফলের আশা করেও করি না। এখানে ভালো সময় বা ভালো মুহূর্ত হয়নি বলে বাপ্পাকে এখানে বসিয়ে রেখেছি, ভালো সময় হলেই বাপ্পাকে ঘরে নিয়ে যাব। আর খুবই ছোট করে পুজো হয়, সেই জন্যে ছোটোখাটো একটা প্যান্ডেল হবে, আর সেই জন্যে এখানে প্যান্ডেলটা বানাতে লোকও চলে এসছে। আমি এই পুজোটাকে বাঙালি অবাঙালি দুটো মতেই করতে ভালোবাসি, কারণ আগে বাঙালি ঘরে গণেশ পুজোটা খুব একটা সচরাচর গণেশ চতুর্থীতে হতো না, সবটাই হয় পয়লা বৈশাখে। কিন্তু এখন হয়েছে যে অনেকেই কিন্তু বাঙালিরাও গণেশ চতুর্থীতে গণেশ পুজো করছে। সেই জন্যে আমি কি করি যে বাঙালি অবাঙালি দুটো মতেই আর কি পুজোটাকে করার চেষ্টা করি নিখুঁতভাবে। কতটা হয় বা কতটা করতে পারি জানি না। যেমন ধরুন এই রঙ্গোলি দেয়া, এটা কিন্তু বাঙালি বাড়ির কালচারই নয়, আমরা কিন্তু আলপনায় অভ্যস্ত, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আলপনাও দেওয়ার আর তার সাথে এই রঙ্গোলি দেওয়ারও। মা বেশি দৌড়ঝাঁপ করতে পারে না, কারণ মায়ের স্পাইনাল কর্ডে অপারেশন, কিন্তু মা যতটা করে সেটা এনাফ। তারপরে আমি যতটা পারি সেটা নিজের মতন করে করি। 7 সেপ্টেম্বর সকাল, আজকে 11:03 থেকে এবারে ভালো মুহূর্ত পড়েছে, সেই জন্যে তার আগে সমস্ত জোগাড়, সমস্ত ভোগ সব কিছু কমপ্লিট করতে হবে। আমি যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব দেখানোর। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
সকাল থেকে মোটামুটি তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে সিধেটা এখনও কমপ্লিট হয়নি। এখানে আমাদের বাঙালি ঘরে বা হিন্দু ঘরে সিধে তো ব্রাহ্মণদেরকে দিতেই হয়, মানে এর সাথে তেল, নুন, ডাল, মশলাপাতি এগুলো যাবে। এখানে ফুলের ঝুড়িটাও দেখুন রেডি হয়ে গেছে। এখানে বরণ ডালাটা সাজানো চলছে, শুধু প্রদীপটা আর কলার যে ছড়াটা হয়, মানে বিজোড় কলার যে ছড়াটা হয় সেটা দিতে হবে। এখানে পুজোর যে দশকর্মার যেগুলো জোগাড়, সেই পুরো দশকর্মার জোগাড়টা এই থালাটার মধ্যে আছে। আর এখানে যে 5টা গোটা ফল দিতে হয় সেইটা। আর এরপর আমি রান্নাটা আরম্ভ করব। রান্নার সমস্ত সামগ্রী নিয়ে চলে এসেছি এখানে, এবার রান্নাটা শুরু করব।
মানে গলা শুনেই বুঝতে পারছেন যে এখন কিছুই হয়নি, মানে শুরুই হয়নি, তাতেই সকালবেলার থেকেই হাঁপিয়ে গেছি। এখানটাতে রান্না করবো, যার জন্য এখানের জানলাটা বন্ধ রেখেছি, নাহলে এটা দিয়ে পুরো হাওয়া ঢুকে আর মানে কি মানে গ্যাসের যে ফ্লেমটা হয় ওই বাড়া কমা বাড়া কমা করে, যার জন্যে ইয়ে হয়, মানে রান্না হতে দেরি হয়। এখানে সব ফলমূল ধুয়ে ব্যবস্থা করে রেখে দিয়েছি। এবার রান্না করতে করতে যেটুকু ভিডিও বানাতে পারবো ততটুকুই, কারণ আমার তো স্পেশালি কোনো লোক নেই ভিডিও ধরার জন্যে বা ভিডিও বানানোর জন্যে। যতটুকু নিজে করতে পারি নিজের থেকে হয়। স্ট্যান্ডটা ব্যবহার করতে পারবো না, কারণ স্ট্যান্ডটা ব্যবহার না করার কারণ হচ্ছে ওই স্ট্যান্ডই রান্নাতে ব্যবহার করি রান্নার সময়, সেইখানে তেল মশলা ছিটকায়, প্লাস এই ঠাকুরের ইয়েতে, ওই জন্য ব্যবহার করতে পারবো না। শুরু করছি ভিডিও, তারপরে দেখা যাক কি হয়। অনেকে বলতেই পারেন যে ফোনে কি তাহলে দোষ নেই? হ্যাঁ, ফোনে দোষ আছে, সেই জন্য ফোনটাকে গঙ্গা জলে ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে তারপর আমি ব্যবহার করছি। নাহলে এই রান্না করতে করতে একবার ফোন ধরা বা সেইটাতেই আবার কড়া ধরা, মানে সেটা খুব বাজে জিনিস। সেই জন্যে ফোনটাকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিয়েছি। এরপর ভিডিও বানাবো, যতটা পারবো আমি আপনাদের সাথে শেয়ার করব, তারপরে বাকিটা দেখা যাক কতটা শেয়ার করতে পারি আপনাদের সাথে।
কথাতেই আছে অতিথি দেবো ভব, তাই অতিথির সেবা আমাদের ধর্ম। ফরচুনের এই পেহলি ধার যে মাস্টার্ড অয়েলটা, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অন্যান্য মাস্টার্ড অয়েলের থেকে কিন্তু খুবই ভালো হয়। প্রথমে খিচুড়িটা বসাবো, সেই জন্যে আমি এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি।
এই যে ট্রেনের আওয়াজ, একদমই স্টেশনের কাছে বাড়ি, যার জন্য এই ট্রেনের যে শব্দ দূষণটা, এটা কিন্তু বারবারই আমার ঘরে পেয়ে যাবেন। আমি ওখানে মুগের ডালটাকে ভেজে নিয়ে ধুয়ে রেখেছি, এখানে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ভেজে রেখেছি, আর এখানে পায়েসের চালটাকে ধুয়ে ব্যবস্থা করে রেখেছি। আমি দূর থেকে কথা বলছি, কারণ ঠাকুরের রান্না করতে করতে কাছ থেকে কথা বলতে থুতু ছিটকালে সেটা মুশকিল হয়ে যায়, ওই জন্য দূর থেকে কথা বলছি। আর বাকি সবেতে পরে ভয়েস দিয়ে দেবো। আমি আজকে করব প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি খিচুড়িটা করছি। প্রথম দিন যেটা আমার আজকে মেনুতে আছে খিচুড়ি আছে, লাবড়া আছে, 5 রকমের ভাজা আছে। আর দেখি কি করতে পারি, যতটা করতে পারবো ততটাই বানাবো। এখানে খিচুড়ির ফুলকপিটা ভাজা হচ্ছে। অন্যান্য সবজিগুলো আগে ভেজে নিয়ে সেটা ডালের সাথে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে ফুলকপিটা ভাজা হচ্ছে, এখানে আলুটা ভাজছি, এখানে কাঁকরোলটা কুটে রেখেছি। বাঁধাকপির পকোড়ার জন্য বাঁধাকপিটাকে বেসন দিয়ে মেখে রেখেছি, এটা লাবড়া করব। পটলটা আলাদা করে ভাজবো, লাবড়ার জন্য এখানে বাঁধাকপিটা কুটে রেখেছি। এখানে কুমড়ো, আলু, পটল, ডাঁটা, বরবটি, এটা বাঁধাকপির যে ডাঁটাগুলো হয় একটু মোটা মোটা সেটা, আর এখানে থোড়টা কুটে রেখেছি। মানে মোটামুটি রান্নার জোগাড়টা পুরো কমপ্লিট করে ফেলেছি। এখানে ফল কাটাকাটি চলছে, এই যে ফল কাটতে ব্যস্ত হচ্ছে আবার নাইটি পরা মা, আর হচ্ছে এখানে কাপড় পরা মাসি, সবাই মোটামুটি ব্যস্ত। এখানে খিচুড়িটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খিচুড়ি হয়ে গেছে। আর এখানে ভাজাভুজিগুলো মোটামুটি রেডি, আলু ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, কাঁকরোল ভাজা, আর তার সাথে এইখানে হচ্ছে বাঁধাকপির পকোড়া। আমাকে খুব ক্যামেরার দিকে ফোকাস করতে পারছি না, কারণ মুখটাকে দূরে রাখতে হচ্ছে। বাই চান্স যদি থুতু ফুতু ছিটকে যায় মুশকিল হবে। এই যে সিধেটা রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম যে সিধেটা এই যে নুন, জিরে, হলুদ, ধনে, তেল, এর সাথে ডালটাও দিতে হবে, সব কিছু দিয়ে এই সিধেটা বাঙালি বাড়িতে হয়। জানি না আদার্স হিন্দু যারা, মানে নন বেঙ্গলি যারা, তাদেরকে কি এই সিধে ফিদে দিতে হয় কি জানি না, কিন্তু আমাদের বাঙালি কালচারে এই সিধেটা দিতে হয়। এতক্ষণে আবার বন্ধু এসছে, মানে ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। সকাল থেকে তো আমিই ক্যামেরা করছিলাম, দেখতে পেয়েছেন। মানে আমি তো বুঝতেই পারছেন যে মুখটাকে কত দূরে রেখে কথা বলতে হচ্ছে। মানে আমি যে কিরম করে আজকে ভিডিও এতক্ষণ করেছি সেটা আমি নিজেই জানি। পকোড়াটা রেডি হয়ে গেল, এরপর শুধু পায়েসটা আর লাবড়াটা করলেই হয়ে যাবে। কলেজ লাইফের একটা নিনজা টেকনিক দেখাচ্ছি কিভাবে আমি কলেজ লাইফের সময় আদা আর কাঁচা লঙ্কা বা রসুন বেটে নিতাম। এভাবে একটা গ্লাস নিয়ে ছোট ছোট করে কাঁচা লঙ্কা আর আদাগুলো পিস করে নিয়ে এইভাবে বেটে নিতাম। এইবারে স্পেশাল যেটা, সেটা হচ্ছে এই রাধা বল্লভের, বর্ধমানের বিখ্যাত একটা মিষ্টির দোকান রাধা বল্লভ, তার এই মোদক আর তার সাথে এই লাড্ডুটা। মানে মোদকটা আমার সত্যিকারই ভয় লাগছে ভেঙে যাবে কিনা আমি বুঝতে পারছি না। না, যা হোক করে হয়ে গেছে। এবারের শুভ সময় ছিল 11:03 থেকে, সেই জন্যে এখানে আমি ভোগের বন্দোবস্ত করে ফেলেছি। নিচে ব্রাহ্মণও চলে এসছে পুজো করার জন্যে। তো চলুন এবার নিচে যাওয়া যাক, যতটা পারবো আমি আপনাদের সাথে পুজোটা শেয়ার করব। এখানে মোটামুটি ভগবানের ভোগ রেডি হয়ে গেছে।
अवानिधिपरिगुङ्गे हवामहे अहं वसो जानी विवादम। ॐ अम्बे।
अम्बालिके न मानयते सदस्रतो भद्रिकाकं किशवासने ॐ ब्रह्मा मुरारे त्रिपुरन्तकारे भानुशशि भूमे सुतो बुद्धविरसपते सुकरतनि राहुकेतु न ग्रहाभिसन्ति करो भव। स्वाहा प्रमणाय स्वाहा अपनाय स्वाहा समनाय स्वाहा उदनाय स्वाहा वयनाय स्वाहा अमृताधिपति स्वाहा शकराखण्ड खदानि दधिक्षीरघृतानि च आहार भज्य भोज च नैवेदा। ओम श्री गणादिगणेश्वराय नमो नमः। ओम श्री गणादिगणेश्वराय नमो नमः। ओम श्री गणादिगणेश्वराय नमो नमः। शांति ग्रहाय पूजनम श्री शुभ संवत 2081 संवत्सरे 1906 गणपति भगवानम पूजनम मंगलाय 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 गृहे मंगलाय परिवारे मंगलाय सर्वे मंगलाय रिद्धि सिद्धि शुभ यमुना भागीरथी नमोस्तुते नमामि। मंगलम भगवान विश्व मंगलम गद्यज्वाय मंगलम पुनरेकाच मंगलाय तनो हरे। ओम वक्रतुंड महाकाय कोटि सूर्य संप्रभा निर्बिंदु कुर्मे देवे सर्वे कायुषु सर्वदा। ओम विघ्नेश्वराय वरदाय सुरप्रियाय लंबोदराय सकलाय जगदीताय नागाननाय सुत्ति जग्ग विभूषिताय गौरीसुताय गणना बांधवे रक्षे मा।
রাতেরও তো স্ন্যাক্স দরকার গনু বাবার, সেই জন্য এখানে ফ্রাইড কাজু বাদাম, এমনি বাদাম মানে চীনা বাদামটা, চানাচুর, এখানে আছে চোকোপাই। আর এর সাথে আমি যেটা আজকে রাতে বানাচ্ছি সেটা হচ্ছে, রাতে শীতল দিতে হয় সকলেই জানি, তো সেই জন্যে ময়দাটা মেখে রেডি করে রেখেছি। আর এর সাথে হবে ঘুগনি, এই ঘুগনি হবে, সেই জন্যে ঘুগনি, মটরটা আর আলুটা, মটরটা সিটি দিয়ে নিয়েছি দুটো, তারপর এটা যেহেতু চন্দ্রমুখী আলু সেই জন্যে জাস্ট দিয়ে একটা সিটি দিয়ে নেবো, ব্যাস তাহলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এখানে ঘুগনিটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, আর এখানে বেগুনটা ভাজা চলছে, শুধু লুচিটা বেলে ভাজলেই রেডি হয়ে যাবে।
আমি বেশিরভাগ অবাঙালি বাড়িতেই কিন্তু দিনে বা রাতে একবার পুজো হতে দেখেছি, কিন্তু আমি বাঙালি মতে শীতলের কিন্তু লুচিটাও রাতে দিই।
রাতের মেনু সব রেডি, দেখুন মোটামুটি রেডি। এটা বাড়িতে রাধাকৃষ্ণ আছে সেই জন্য রাধাকৃষ্ণর, আর এটা গণেশের। অনেকেই বলেন যে গণেশকে তুলসী পাতা দিতে নেই, আমরা ওই জন্য তুলসী পাতা দিই না। এটা হচ্ছে যে বেলপাতা আর গাঁদা ফুল দিয়েছি, এটাও গণেশের, ওই জন্য গাঁদা ফুল দিয়েছি। ওটা গোবিন্দর, ওই জন্য তুলসী পাতা আর সাদা ফুল দিয়েছি।
मुक्तिमव्यायाम श्री सूर्य देवता नारायण भगवानं नमो स्थिते नमः।
আজ গণেশ চতুর্থীর 2 নম্বর দিন, তো আজকে কি কি মেনু আছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে সব যদিও এখনও পর্যন্ত আমি কুটেই উঠতে পারিনি। তো এটা বাঁধাকপির পকোড়া কালকেও হয়েছিল, আজকেও হচ্ছে। এটা করব হচ্ছে আমি ঝিঙে আলু পোস্ত। আর এখানে রাইসটা হয়ে গেছে, এবার এটাকে জাস্ট ফ্রাই করে নেব। আর এখানে ফুলকপিটা সেদ্ধ করে রেখেছি, ফুলকপি আলুর তরকারি হবে। এখানে হয়ে গেছে বাসন্তী পোলাওটা হয়ে গেছে। আর আরেকটা আমি করব, কুকারে ছোলাটা সেদ্ধ করতে দিয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা সাউথের একটা ডিশ, মানে আমি যখন এমবিএর সময় বাইরে ছিলাম, মানে সাউথে, তখন মানে গণেশ পুজোর সময় চতুর্থীর সময় প্যান্ডেলে গেলেই এই প্রসাদটা হাতে পেতাম, তো সেই জন্যে এই প্রসাদটা আমার বাড়িতেও হয়। আর এখানে পনিরটা আনা হয়েছে, পনিরটা করব। আর কি কি করি দেখাচ্ছি, দেখতে থাকুন কালকের মতোই। যতক্ষণ পর্যন্ত না বন্ধু আসছে ততক্ষণ পর্যন্ত ক্যামেরা আমার হাতেই থাকবে, তারপর ও এলে আবার ওর হাতে হ্যান্ড ওভার করবো।
এখানে পায়েসের জন্য দুধটা চলে এসছে। এখানে পটল ভাজা হবে, বললাম আর কি কি হবে, তার মধ্যে পটল ভাজা হবে, আর এখানে ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভাজা হবে। আর এখানে তো বাঁধাকপির পকোড়াটা ম্যারিনেট করে ফেলেছি, আলু ভাজা হয়ে গেছে, এখানে ফুলকপির আলুটা ভাজা হয়ে গেছে, পোস্তর আলুটা ভাজা হয়ে গেছে, আর এখানে রাইসটা হচ্ছে। এখন আবার শুনলাম যে 10টা পর্যন্ত কারেন্ট আসবে না, 10:30টার সময় ব্রাহ্মণ আসবে। মানে কি করে সবটা রান্না করে দেবো বুঝে উঠতে পারছি না। মানে গোদের ওপর বিষ ফোড়া বলে না, ঠিক সেইরকম জিনিসটা। একে একটু লেটে, মানে সারা রাত্রির ওই জাত প্রদীপের জন্যে 5-6 বার উঠেছিলাম, যার জন্যে ঘুমটা তাড়াতাড়ি ভাঙিনি। ঘুমিয়েছি 5:30টার সময় ঠিকঠাক করে, দিয়ে 6:30টার সময় উঠলাম, ব্যাস ওখানেই দেরি হয়ে গেছে। এটা পনিরে দেবো আলুটা, ওই জন্যে এটা ব্যবস্থা করলাম। আর এখানে পনিরটাকে ভেজে নিয়ে কুসুম কুসুম গরম জলে নুন আর অল্প একটু চিনি দিয়ে এটাকে ডুবিয়ে রেখেছি। এখানে বেগুনটা ভাজা চলছে। আর ছোলাটা যেটা বললাম, এটা হচ্ছে কারি পাতা, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে ফোড়ন দিয়ে সেদ্ধ ছোলাটাকে দিয়ে ভাজতে হবে। আর লাস্টে নারকোল কোড়া দিয়ে আর একটু ভেজে নিয়ে এটার রেসিপিটা তৈরি হয়। এই দেখুন, নারকোলটা দিয়ে হালকা একটু ভেজে নিলেই এটা রেডি হয়ে যায়। বাঁধাকপির পকোড়াটাও করে নিচ্ছি। কালকে একটু অন্য ধরনের করেছিলাম আর আজকে একটু অন্য ধরনের করছি। আজকে বেসনটা একটু কম দিয়ে তার সাথে কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কপিটাকে মেখে নিয়ে আজকে একটু কপিটাকে ভাপিয়ে নিয়েছিলাম, কালকে কপিটাকে ভাপাইনি, আজকে একটু ভাপিয়ে নিয়ে সেটা করছি। এটার টেস্টও কিন্তু দারুণ হয়। আজকে যেহেতু সুতো কাটা হবে সেই জন্যে এই দধিকর্মাটা দিতে হয়। এই দধিকর্মা, চিড়ে, মুরকি, কলা, গুড়, দুধ, দই এগুলো সব মাখতে হয়। এটা মনে হয় বাঙালি বাড়িতেই হয়, কোনো নন বেঙ্গলি বাড়িতে আমার মনে হয় না যে এটা কোনো নিয়ম আছে বলে, এটা শুধু বাঙালি বাড়িতেই হয়। আজকে নাইটি কাকিমা নাইটি ছেড়ে শাড়ি ব্লাউজ পরেছে। এখানে সব ফল কোটাকুটি চলছে, আমি গাজরটা নিয়ে যাই। মেকআপ সাজানো চলছে। এই যে এটা নাইটি কাকিমার বোন। প্রথমে এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেটাকে আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা পোস্তটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে মিক্স করে নেব।
এরপর ঝিঙে পোস্ততে একটু মিষ্টি হলে ভালো হয়। আমি এখানে চিনির বদলে ব্যবহার করছি নারকোল কোড়া। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে একটু মিক্স করে দিয়ে এটাকে 2-4 মিনিট ঢেকে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে গেল গণেশ ঠাকুরের জন্যে বানানো ঝিঙে আলু পোস্ত। এটা কিন্তু বানিয়ে একবার দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখানে পনিরটা রেডি হয়ে গেছে, দুধ পনির। আর এখানে হয়ে গেছে পায়েস। শুধু ফুলকপি আলুটা হলেই হয়ে যাবে।
महेश रजत गिरिनिव चारु चन्द्रा वसंत रत्नकल्पो जलङ्ग परशुमीर्गवरवितिहस्तपदमासीनं समन्तातस्तुतमं व्याधकीर्तवशान विश्वाद। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाके पार्वती पिता महादेवा। अंधन को आंख दे कोढ़िन को काया, अंधन को आंख दे कोढ़िन को काया, बाजिन को पुत्र दे निर्धन को माया, बाजिन को पुत्र दे निर्धन को माया। संकरणे भूलोके भारतवर्षे भारतखंडे आर्यावर्ते मासुते की जय। श्री गणपति भगवान की जय। ओम श्री गणपति भगवान की जय। दे दो। ओम वक्रतुंड महाकाय कोटि सूर्य संप्रभा निर्विघ्नं कुरु मे देव हवामहे प्रियानंदवा प्रियपदि हवामहे निधिनंदवादि पदि हवामहे। पुंडरीकाय मंगलम पुंडरीकाचे मंगलाय तनोहरि। ओम वक्रतुंड महाकाय कोटि सूर्य संप्रभा निर्विघ्नं कुरु मे देव प्रसन्न वदन ध्यायतं अविघ्नापविघातये पूजतो सुरेश सर्वविघ्नहर गणाधिपते नमः। सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थसाधिके शरण्यं गौरी नारायण नमोस्तुते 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 नमः।
একটুখানি করতে, তারপর আটটা বেশি করে করতে,
मंगलम पुंडरीकाचे
বাপ্পার আসার থেকেও চলে যাওয়ার দুঃখটা কিন্তু অনেকটাই বেশি। এখানে আমি মাকে কনকাঞ্জলিটা দিয়ে দিলাম। এটা আপনারা আবার অবাঙালি বাড়িতে দেখতে পাবেন না, এটা কিন্তু বাঙালি মতে, আমি বাঙালি বাড়িতে, সেই জন্যে কনকাঞ্জলি দিই। বাপ্পার চলে যাওয়াটা খুবই কষ্টের লাগে, কিন্তু বাপ্পাকে ছাড়তেই হবে, যেহেতু বাপ্পাকে না ছাড়লে বাপ্পা আবার পরের বছর আসতে পারবে না। আজকের ভিডিওটা এতটাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।